আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা ইটালিয়ান ক্রেপের উপরে শাড়ি এনেছি। শাড়িটা খুব সফট হবে এবং অনেক হালকা ওয়েটলেস হবে। তো এত সুন্দর এই শাড়িটা সিলভার জারি সুতা দিয়ে কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে। যারা এই শাড়িটা নিতে চান তারা আমাদের শপে এসে নিতে পারেন। তো এটার একটা ধামাকা অফার, ইটালিয়ান ক্রেপ শাড়ি মাত্র পঁচিশশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন মাত্র পঁচিশশো টাকা, দেখাও হৃদয়, মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর সিলভার জারি সুতা দিয়ে কাজ করা এই শাড়িটা নেওয়ার জন্য। তো প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর শাড়ি, মাত্র পঁচিশশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু আনকমন, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।